আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি সরিষার ক্ষেত কাটার জন্য, মানে সরিষা কাটার জন্য বা সরিষার গাছ কাটার জন্য। এই যে একটা ছোট লাতি আছে, একটা ভাস্তা আছে কাটতেছে। ভাস্তা অবশ্য টিকটক ফেমাস, খুব ভালো, তারপরেও আসছে সরিষা কাটতে। সরিষার ক্ষেতটা অবশ্য মানুষের না, নিজেদেরই, এই জন্যে সবাই মিলে কাজ করতেছি। মানে এই সময় মানুষ পাওয়া খুব কষ্টকর, আর পাওয়া গেলেও দামটা খুব বেশি হয়, এই জন্যে নিজেরাই কাজ কাজ করতেছি আর কি।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমরা এখন সরিষা ক্ষেত, এই যে সরিষা যে এটা কাটতেছি, তো এগুলা মূলত হচ্ছে ওই যে সরিষার যে তেলগুলো হয়, খাঁটি তেল, এটা হচ্ছে আমাদের সরিষা হলো খাঁটি সরিষা, ঠিক আছে। এখন এগুলো ওরা নিয়ে যায় কি করে না করে আমরা তো সেটা আর জানি না, আমরা হচ্ছে শুধু কেটে দেই। আর এগুলো শুধু আমাদের বাড়ির জন্য, এগুলো খাইতে আমাদের চলে যাবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর এগুলো কাজ অনেক কষ্টের, তারপরেও আমাদের করতে হয়, কিন্তু করার কিছু নেই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর ওই
খুব সকালবেলা ঘুম থেকে উঠতে এক ভাবি আসা বলতিছে সরিষা কাটতে যাইতে হবে, এই জন্যে ঘুম থেকে উঠে ওই অবস্থায় চলে গেছি। লুঙ্গি পরেছিলাম ওই অবস্থায়, যদিও দেখতে হয়তো খারাপ লাগতেছে কিন্তু করার কিচ্ছু নেই। লুঙ্গি পরেছিলাম, আর যেহেতু কাজ করবো এই জন্যই লুঙ্গি পরেই কাজ করতেছি। সকাল সকাল কাজ করতেছি, হঠাৎ করে প্রিন্সিপাল স্যার আসলো, সেও আমাদের সাথে কাজ করলো।
অবশেষে প্রিন্সিপাল স্যারও আসলো আমার সাথে সরিষা কাটতে, কিন্তু স্যার এত জোরে সরিষা কাটতেছে যে মনে হচ্ছে যে স্যারের ডালে ব্যথা পাবে, মনে হচ্ছে এইরকম একটা সরিষা গাছে ব্যথা পাবে, সেরকম একটা অবস্থা করে স্যার সরিষা কাটতেছে। আসলে স্যার একটু লজ্জা পাইছে যে ভিডিও করতে দিচ্ছে না, যে এত জোরে সরিষা কাটতেছে, মানুষ দেখলে ভাববে যে কেমনি হয় বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল, এই জন্যই স্যার একটু লজ্জাবোধ করতেছে।
আমরা কাজ করতেছিলাম, হঠাৎ করে একটা ছোট ভাই দেখি মানে জমির পাশে দাঁড়ায় বলতেছে, ভাই ভাত সাজাই নিয়ে আসছি, আপনারা টেনশন করেন না, কাজ করেন, আমি ভাত সাজাই নিয়ে আসছি আপনাদের খাওয়ানোর জন্য।
কি কবা চাইলি?
আমার সরিষা কাটার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাইবেন। আজ তাহলে এই পর্যন্তই। আবারও বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।